Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও না, আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে আমি শিং মাছ রান্না দেখাবো। শিং মাছ দিয়ে শসা দিয়ে রান্না করব। তো এই যে প্রথমে আমি শিং মাছটা ভেজে নিয়েছি, আর এই যে শসা কেটে রেখেছি। এখন আমি ফোড়নে জিরা দিয়ে দিচ্ছি, আর এই জায়গায় হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, আমি সব ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে গুলিয়ে বা মিক্সড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যে তেলটা উপরে ভেসে উঠেছে, এখন এর মধ্যে আমি এই শসাটা দিয়ে দিচ্ছি, কারণ শসা কিন্তু পানি জাতীয় সবজি, ওইভাবেই বুঝে দিবেন। তো এখন আমি একটু ভালোভাবে কষাবো। কষানো শেষ হলে এর মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই যে দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে গেছে, কষানোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর তরকারি যত ভালো কষানো যায় ততই কিন্তু টেস্ট হয়। তো এর মধ্যে আমি এখন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে এখন এটাতে যখন বলক আসবে তারপর এর মধ্যে আমি ভাজা শিং মাছটা দিয়ে দিব। এই যে একটু এখন নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এখন আবার ফাইনাল লুকটা দেখাচ্ছি কীরকম হচ্ছে দেখেন। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়, আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে ফেসবুক পেজে গিয়ে আমার পেজটা ফলো দিয়ে যেতে পারবেন। এই তো আমি একটা রান্না করতে করতে পাকা পেঁপে খেয়েছি। তো এই যে পপুলার ডায়াগনোসিস সেন্টারে চলে এসেছি। আমার বাবার নিউরোসার্জনের প্রবলেম ওনার, তো ওনার বেশ কয়েকদিন ধরে প্রবলেম হচ্ছে। তো এখন ওনাকে ডক্টর দেখাইছি, দেখানোর পরে ডক্টর ওনাকে পাঁচটা পরীক্ষা দিয়েছে। এখন পরীক্ষার ফলাফলটা শুনতে যাচ্ছি, ডক্টরকে আর কি রিপোর্ট দেখাবো। তো এখন এই যে আমরা লিফটে উঠে গেছি, আমি আর আমার বড় বোন আমরা দুজনে এসেছি পরীক্ষা নিরীক্ষার কাগজগুলো দেখানোর জন্য। তো এই যে আমরা চলে এসেছি অনেক আগেই, এখনও লোকজন আসেনি। তো আমরা এসে এখন এখানে ওয়েট করছি ডক্টরের জন্য। আমার বাবা কিছুদিন পর পরই অসুস্থ হয়ে যায়, সবাই আমার বাবার জন্য আশীর্বাদ করবেন যাতে আমার বাবা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওনার নিউরো সার্জনের সমস্যা। তো এই তো ডক্টর দেখানো শেষ। এখন আমরা এই যে ওয়াফেলও খেতে এসেছি, এটা এই পপুলার হসপিটালের সাথেই একই লাইনে। তো এই যে ওয়াফেলও খাবো। আমি ব্যানানা ব্যানানা ফ্লেভারের ওয়াফেলটা নিয়েছি। এই ওয়াফেলটা আমার অনেক বেশি পছন্দ। ওয়াফেল আমি এর আগেও একবার খেয়েছিলাম। তো এই তো ওয়াফেল আমি অর্ডার করে দিয়েছি। আর এই যে এই ডক্টরটা আমার বাবাকে আমি দেখাই আমরা। তো এই যে আমার বড় বোনকে বলেছি অর্ডার দেওয়ার জন্য। তো এই তো চলে এসেছে ব্যানানা ফ্লেভারের ওয়াফেল। আমার তো অনেক বেশি টেস্ট লাগে, অনেক বেশি ভালো লাগে ওয়াফেলটা।
তো এই তো দেখতে পাচ্ছেন, তো কয়েকটা বাচ্চা এসেছে, ওরা দুষ্টামি করছে। বাচ্চাদের জন্য এরকম পটকা অনেক ফ্রি একটা করে, যাদের সাথে বাচ্চা যাচ্ছে। তো এই যে একটা নিয়েছে, আমার বড় বোনকে বলেছি খাওয়ার জন্য, ও নাকি খাবে না, ও আমাদের ওইখানে যেয়ে খাবে চিকেন। তো এই তো এখানে টঙ্গির দিকে চলে এসেছি, এখন চিকেন বল আর চিকেন নিয়েছি খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। Thank you for watching my video.